কখনো কি এমন হয়েছে যে কোনো সুন্দরী মেয়েকে দেখে আপনার হৃদস্পন্দন বেড়ে গেছে, কিন্তু কি বলবেন বা কিভাবে কথা শুরু করবেন তা ভেবেই কুল কিনারা খুঁজে পাননি? মনে হয়েছে যদি এমন কোনো জাদুমন্ত্র থাকত যা দিয়ে প্রথম দেখাতেই তার মনে একটা বিশেষ জায়গা করে নেওয়া যেত। আমরা অনেকেই ভাবি সুন্দর করে কথা বলতে পারাটা হয়তো একটা শিল্প যা সবার থাকে না। হয়তো আপনিও তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলার ভয় পান, কিংবা সঠিক শব্দ খুঁজে না পেয়ে চুপ করে থাকেন। কিন্তু বিশ্বাস করুন, এর জন্য কোনো জাদুমন্ত্রের প্রয়োজন নেই। প্রয়োজন শুধু কয়েকটি গোপন রহস্য জানার, যা আপনাকে অন্য সবার থেকে আলাদা করে তুলবে। এই ভিডিওতে আমি আপনাকে সেই গোপন রহস্যগুলোই জানাবো যা আপনার আত্মবিশ্বাসকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যে প্রথম দেখাতেই যে কোনো মেয়ের হৃদয় জয় করা আপনার জন্য জলের মতো সহজ হয়ে যাবে। আপনার চোখের দৃষ্টি, হাসির জাদু এবং কথার মাধুর্য দিয়ে আপনি হয়ে উঠবেন তার স্বপ্নের মানুষ। বন্ধুরা, আজ আমরা এমন দশটি সেরা পয়েন্ট নিয়ে কথা বলবো যা আপনাকে সেই রোম্যান্টিক আত্মবিশ্বাস দেবে যার মাধ্যমে প্রথম দেখাতেই মেয়ের হৃদয় দখল করতে পারবেন এবং আপনার কথায় বাজবে প্রেমের সুর। পয়েন্ট এক, চোখে চোখ রেখে এক উষ্ণ হাসি দিন। আপনি কি জানেন চোখ হলো আত্মার দরজা? যখন আপনি কারোর সাথে কথা বলেন, বিশেষ করে এমন কেউ যাকে আপনার ভালো লেগেছে, তখন তার চোখে চোখ রেখে কথা বলার শক্তি অপরম। অনেকেই এই কাজটা করতে ভয় পায়, লজ্জা পায়, কিন্তু আপনি যদি এই ভয়টা জয় করতে পারেন তাহলে অর্ধেক কাজ সেখানেই হয়ে যাবে। যখন আপনি তার চোখে চোখ রাখবেন তখন আপনার চোখে যেন মায়ার নরম আলো থাকে। আপনার দৃষ্টি যেন আক্রমণাত্মক না হয়, বরং বন্ধুত্বপূর্ণ এবং আন্তরিক হয়। ভাবুন তো, আপনার চোখের গভীরে যদি সে হারিয়ে যায় তখন তার মনে হবে এই মানুষটা যেন আমার জন্যই এসেছে। এর সাথে যোগ করুন একটা উষ্ণ মিষ্টি হাসি। হাসি হলো এমন এক মধুর সুর যা কোনো ভাষা ছাড়াই মানুষের মন ছুঁয়ে যায়। কোনো বড় কথা বলার দরকার নেই, শুধু চোখের ভাষা আর একটি হালকা হাসিই যথেষ্ট। আপনার এই ছোট্ট উষ্ণতা তাকে এমন এক অনুভূতি দেবে যা সে হয়তো সারা জীবন ভুলতে পারবে না। আপনার চোখের হাসি তার মনকে ভালোবাসার নরম বাতাসের মতো ছুঁয়ে যাবে। তাই প্রথম দেখাতেই চোখে চোখ রেখে একটি মিষ্টি হাসি দিয়ে দিন যা তার মনের সব দরজা খুলে দেবে। পয়েন্ট দুই, কথা বলার আগে নিজের আত্মবিশ্বাস ছড়িয়ে দিন। আপনি কি কখনো নিজের ভেতরের আত্মবিশ্বাসের আলো অনুভব করেছেন? মেয়েরা কেন আত্মবিশ্বাসী ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয় জানেন? কারণ যে নিজেকে ভালোবাসে এবং সম্মান করে সে অন্যকেও সম্মান করতে জানে। আত্মবিশ্বাসই আপনার প্রথম মন্ত্র, যা মেয়ের হৃদয়ে বার্তা দেয়, আমি তোমার কাছে আসছি পুরোপুরি নিজেকে নিয়ে। এখানে কোনো ভান বা চাপ নেই, আছে শুধু আসল আপনি। কথা বলার আগে নিজেকে কিছুটা সময় দিন, নিজের শক্তিকে জাগিয়ে তুলুন। যখন আপনি কথা বলবেন তখন আপনার প্রতিটি কথা যেন হয় রূপালী জ্যোৎস্নার মতো, যা তার মনকে আলোকিত করে। আপনার গলার স্বর মসৃণ এবং শক্তিশালী রাখুন, আর মুখের অভিব্যক্তি হোক প্রাঞ্জল।
এমনভাবে কথা বলুন যেন আপনি জানেন আপনি একজন বিশেষ মানুষ। ইউটিউবে অনেকেই সার্চ করে মেয়েদের মন জয় করার উপায় কি, কিন্তু আসল উপায় কোনো জাদু নয়, বরং আপনার নিজের প্রতি বিশ্বাস। যখন আপনি আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন, তখন সে বুঝবে আপনার সামনে বসা মানুষটা স্বপ্নের মতো, যে নিজের পথে দৃঢ় এবং অন্যের প্রতি শ্রদ্ধাশীল। আপনার আত্মবিশ্বাসের প্রদীপ তাহার মনেও আলো জ্বালবে, যেখানে জন্ম নেবে ভালোবাসার প্রথম রোদ। পয়েন্ট তিন, মৃদু এবং দারুণ কিছু ডায়ালগ বলুন। আপনি কি জানেন কিছু শব্দের মাধুর্যে মানুষ হারিয়ে যেতে পারে? এমন কিছু কথা আছে যা মনের গভীরে অদৃশ্য সেতু গড়ে দেয়। আপনি যদি চান তার হৃদয় ছুঁয়ে যাওয়া কিছু বলতে যা সে বারবার মনে রাখবে, তবে আপনাকে কথার জাদুকর হতে হবে। একটু রোম্যান্টিক এবং গোপন সুরে কথা বলুন। যেমন আপনি বলতে পারেন, আপনার হাসিতে যেন এক বিশেষ জাদু আছে যা রাতের অন্ধকারেও আলোর ধুতি ছড়ায়। এই ছোট্ট বাক্যটি তার মনকে মধুর সুরে ভরিয়ে দেবে, আর সে বুঝবে আপনি তার প্রতি কতটা মনোযোগী। গল্প বলুন, কিন্তু শব্দগুলো হোক মৃদু, গন্ধহীন, যেন বাতাসের মতো স্পর্শকাতর। আপনার কথাগুলো তার কানে যেন স্নিগ্ধ সুরে বাজে আর মনের গভীরে মিষ্টি ফলের মতো স্বাদ দেয়। যখন আপনি এমন কথা বলবেন, তখন তার চোখে এক গভীর উজ্জ্বলতা আসবে। তার মনে হবে এটাই সেই মুহূর্ত যখন দুটি হৃদয় একসঙ্গে ভালোবাসার সুরে নেচে উঠল।
পয়েন্ট চার, তার কথা মন দিয়ে শুনুন, চোখে চোখ রেখে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রোমান্টিক কাজগুলোর মধ্যে একটি হলো কারো কথা মন দিয়ে শোনা? মেয়েরা চায় কেউ তাদের মনের কথা শুনুক, তাদের অনুভূতিকে বুঝুক। আপনি যখন তার কথা শুনবেন, তখন শুধু শুনবেন না, চোখে চোখ রেখে প্রতিটি শব্দ, প্রতিটি আবেগ অনুভব করার চেষ্টা করুন। তার গল্প, তার হাসি, তার দুঃখ সব কিছু যেন আপনার কাছে সবচেয়ে মূল্যবান হয়। এই মনোযোগ তার মনের দরজা খুলে দেবে, আর সে বুঝতে পারবে আপনি শুধু তার সঙ্গী নন, তার অন্তরঙ্গ বন্ধুও। আপনার এই গভীর শ্রবণ তাকে এমন এক অনুভূতি দেবে যে সে আপনার জীবনের অংশ হতে চাইবে। এমন একজন শ্রোতা পাওয়া মেয়েদের জন্য স্বপ্নের মতো, যিনি তাদের মনের কথা বোঝেন এবং সম্মান দেন। তাই আপনি যদি সত্যিই চান প্রথম দেখাতেই তার হৃদয় জয় করতে, তাহলে তাকে শুনুন পুরো মন দিয়ে, চোখে চোখ রেখে। এটাই হবে আপনার সেরা অস্ত্র। পয়েন্ট পাঁচ, ছোট ছোট প্রশংসা করুন, সরল ও প্রাঞ্জল ভাষায়। আপনি কি জানেন সৎ প্রশংসার জাদু মেয়েদের হৃদয় খুব দ্রুত জয় করে? একটি ছোট্ট প্রশংসা তাদের মুখে এক উজ্জ্বল হাসি ফুটিয়ে তুলতে পারে। আপনি কি চান আপনার কথায় ফুলের মতো সৌরভ ছড়িয়ে পড়ুক? সোজা সাপটা সরল ভাষায় বলুন, আপনার হাসিটা খুব প্রাণবন্ত, বা আপনার চোখে যেন মনের কথা লুকানো।
এই ছোট ছোট প্রশংসাগুলো মেয়ের মনে হাজারো ফুল ফোটায়, আর সে বুঝতে পারে আপনি সত্যিই তার দিকে খেয়াল রাখেন। অতিরিক্ত বড় বড় কথা নয়, বরং প্রাঞ্জল ও মধুর ভাষায় ছোট কথাগুলোই বেশি মনে থাকে। যখন আপনার প্রশংসা তার মনের দরজায় নরম করার মতো বাজবে, তখন তার হৃদয় আপনাকে স্বতঃস্ফূর্তভাবে বিশ্বাস করবে। এমন প্রশংসার মধ্যে থাকে আপনার আন্তরিকতা, যা মেয়েদের মনকে ভালোবাসার জলে ভিজিয়ে দেয়। তাই কখনো ভয় পাবেন না ছোট ছোট প্রশংসায় নিজের আবেগ প্রকাশ করতে, কারণ এই ছোট কথাগুলোই গড়ে তোলে গভীর সম্পর্ক। পয়েন্ট ছয়, শালীন ভঙ্গিতে তার পাশে দাঁড়ান। আপনি কি জানেন মেয়েরা কতটা মূল্যায়ন করে যখন কেউ শালীন ভঙ্গিতে তাদের পাশে থাকে? একটু স্নিগ্ধতা আর মার্জিত ভঙ্গিতে দাঁড়ানো তার মনে নিরাপত্তার বার্তা দেয়। আপনি যখন তার পাশে দাঁড়াবেন, তখন আপনার হাঁটা, আপনার মৃদু স্বর আর নম্র আচরণে সে বুঝবে আপনি শুধু তার পাশে নন, তার অনুভূতির প্রতিও শ্রদ্ধাশীল। এটা হয়তো ছোট একটা স্পর্শ বা ভঙ্গি, কিন্তু মেয়ের মনে তা গভীর বিশ্বাস ও স্নেহের সেতু গড়ে তোলে। আপনার ভঙ্গি যেন তার জীবনে এক শান্তিময় ছোঁয়া হয়ে পৌঁছায়, যেখানে সে নিজেকে সুরক্ষিত ও মূল্যবান মনে করে। সুন্দর কথার চেয়েও বেশি কার্যকর হয় আপনার ভঙ্গি ও মনোভাব। তাই তার পাশে থাকুন শালীন ও সম্মানজনক ভঙ্গিতে, যেখানে সে নিজেকে সবচেয়ে নিরাপদ ও সুন্দর মনে করবে। পয়েন্ট সাত, হালকা স্পর্শ যদি উপযুক্ত হয়। কখনো কখনো একটুখানি কোমল স্পর্শ হাজার কথার চেয়েও বেশি বলার ক্ষমতা রাখে। একটি হালকা হাতের স্পর্শ মেয়ের মনে এক অদ্ভুত সুর জাগিয়ে দিতে পারে। আপনার স্পর্শে যেন তার প্রতি সম্মান আর ভালোবাসার বার্তা ফুটে ওঠে। যদি পরিস্থিতি সুযোগ দেয়, তার হাত বা কাঁধে এক নরম স্পর্শ দিন, এমন এক স্পর্শ যা তাকে নিরাপদ ও সম্মানিত বোধ করাবে। কিন্তু মনে রাখবেন, এই স্পর্শ অবশ্যই সতর্কতার সাথে এবং সম্মানের সীমার মধ্যে থাকা দরকার। এই নরম স্পর্শ তার হৃদয়ের দরজা একটু খুলে দেয়, যেখানে ভালোবাসার ফুল ফোটো ধীরে ধীরে। আপনার স্পর্শে যেন মিশে থাকে কোমলতা আর যত্নের ছোঁয়া, যা তার মনের গভীরে একটি বিশেষ জায়গা তৈরি করে। পয়েন্ট আট, নিজেকে যত্ন সহকারে উপস্থাপন করুন। আপনি কি জানেন প্রথম ইমপ্রেশন গড়ে ওঠে আপনার সাজগোজ ও ভঙ্গিতে? মেয়েরা এমন মানুষের প্রতি আকৃষ্ট হয় যিনি নিজের প্রতি যত্নশীল এবং দায়িত্বশীল। আপনি তার চোখে নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন সে বুঝতে পারে আপনি নিজের প্রতি যত্নবান এবং নিজেকে সম্মান করতে জানেন। আপনার পোশাক, গন্ধ, হাঁটার ভঙ্গি সব কিছুতেই যেন মিশে থাকে নিখুঁত সৌন্দর্য ও যত্নের ছোঁয়া। একটি পরিষ্কার, সাবলী এবং মার্জিত উপস্থিতি তার মনে ভালোবাসার প্রথম ছবি তৈরি করবে। মেয়েরা এই ছোট ছোট সূক্ষ্ম ব্যাপারগুলো লক্ষ্য করে, যা তার মনে একটি গভীর প্রভাব ফেলে। নিজেকে যত্ন সহকারে উপস্থাপন করা মানে শুধু বাহ্যিক নয়, বরং আপনার মনোভাবের প্রতিফলন।
পয়েন্ট নয়, হাস্যরসের মধ্য দিয়ে একটি কোমল সংযোগ গড়ে তুলুন।
আপনি কি জানেন এক চিলতে হাসি কতটা গভীর সম্পর্ক তৈরি করতে পারে? মেয়েরা এমন মানুষের সঙ্গে সময় কাটাতে পছন্দ করে যাদের সঙ্গে মজা করা যায়। আপনার কথায় যেন সেই মিষ্টি মধুরতা থাকে যা তার মুখে হাসি ফোটায়। হালকা ঠাট্টা, ছোটোখাটো মজা করুন যা তাকে আরাম দেয়। এই মধুর মেলবন্ধন দুজনের মাঝে এক কোমল বন্ধন তৈরি করে যা হৃদয়ের দ্বার খুলে দেয়। তার সঙ্গে মজা করলে সে বুঝতে পারবে আপনি শুধু দেখতেই সুন্দর নন, মনের দিক থেকেও সুন্দর। হাসির মাঝেই গড়ে ওঠে এমন এক সংযোগ যা আপনাদের সম্পর্ককে করে আরও দৃঢ় ও মধুর। পয়েন্ট দশ, শেষে নিজের আসল সত্তা ও অনুভূতি খুলে দিন। সবচেয়ে গভীর ইমপ্রেশন তখনই আসে যখন আপনি নিজের আসল সত্তা প্রকাশ করেন। মেয়েরা এমন মানুষকে পছন্দ করে যারা ভান না করে খোলামেলা থাকে। সে বুঝুক আপনার মনের গভীরতা, আপনার সত্যিকারের অনুভূতি। ভীতি বা সংকোচের বদলে সাহস নিয়ে নিজের সত্যি ভাব প্রকাশ করুন। বলুন, আমি তোমার প্রতি সত্যিই আগ্রহী, আমার মনে তুমি অনেক গুরুত্বপূর্ণ। এরকম শব্দগুলো তার হৃদয়ে সরাসরি পৌঁছয়। আপনার প্রকৃত পরিচয় দেখালে সে বুঝবে আপনি শুধু বাহ্যিক নন, একজন গভীর মানুষ যার হৃদয়ে রয়েছে মায়া আর সততা। এটাই সেই মুহূর্ত যখন ভালোবাসার প্রথম বীজ গজায় আর সম্পর্ক হয় অমলিন ও শক্তিশালী। প্রথম দেখাতেই সুন্দরী মেয়ের মন জয় করা হয়তো সহজ কথা নয়, কিন্তু এই দশটি পয়েন্ট যদি আপনার জীবনের অংশ হয়ে যায় তাহলে পথ পুরো বদলে যাবে। মনে রাখবেন, সাধারণ কথা নয়, গভীর অনুভূতি আর সততার মেলবন্ধনই সত্যিকারের ইমপ্রেশন গড়ে তোলে। বন্ধুরা, যদি আপনার মনে হয় এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে, তাহলে একটি লাইক দিয়ে জানিয়ে দিন। এমন আরও রোম্যান্টিক ও জীবন বদলে দেওয়ার টিপস পেতে এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার অভিজ্ঞতা, প্রশ্ন কিংবা কোনো বিশেষ টিপস থাকলে নিচে কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। আমি আপনাদের সব কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনার ভালোবাসার যাত্রা হোক সুখময়, সফল আর গভীর। সবার জন্য শুভকামনা রইল।